এইভাবে কি আর জীবন চলে?
কেন ভাই?
দুঃখে দুঃখে সহ্য হচ্ছে না। সকালে বোড়া মরে গেল, রাতে ঘুমও আসে না, একা একা ভালো লাগে না।
আচ্ছা, আর বলিস নে ভাই, আমার জীবনটাই তেজপাতা। বউকে এত ভালোবাসি, বউ আমার কাছে থাকলো না ভাই। এমন একটা ছেলের হাত ধরে পালিয়েছে, ও আমার থেকেও গরিব। হ্যাঁ, আমার জীবনে কত কষ্ট ভাই, তাহলে তুই বল।
আরে ভাই, তোরা তো তাও তো বউয়ের মুখ দেখিছিস, আমি যে আবার বউয়ের মুখও দেখতে পাইনি, তাহলে আমি আবার কোন অশান্তির মধ্যে আছি ভাব।
হ্যাঁ, তাই নাকি?
ভাই রে বন্ধু,
এই, আমার কাছে একটা বুদ্ধি আছে।
হ্যাঁ,
চ এক একটা মেয়ে ঘটককে বলি, দেখা যাক বিয়ে করতে পারিনি।
একটা কাজ করব, এই রাস্তা দিয়ে যে মেয়ে দুই তিনটা আগে যাবে পরে পিস লিবো, তোরা যাই করতে ওদেরকে খোঁজ লিগান দম ছাড়বো।
আমার বাপ মায়ের কথা বলবো, ওটা
আমি আগে প্রেম করব, তার কারণ আমার বিয়ে হয়নি।
ওরা ডাইরেক্ট ওর বাপ মার সাথে কথা বল।
তোমরা তো বউয়ের মুখ দেখিছো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার বিয়ের ব্যবস্থা আগে করবো, তারপরে একে একে সিরিয়াল করবো, চাচার আগে, তারপরে চাচা দিব, পরে আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি আগে করব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হলো।
আচ্ছা
এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না। ছেলেদের চোখের আব্রু, ছেলেদের পর্দা করা ফরজ। এই আমার মনে হয় পুরুষের এটা শেখা উচিত। এবারে প্রশ্ন।
আরে আল্লাহ, তাহলে তো এতদিন যা করছি সব ভুল করতেছি। আমরা আজ থেকে পর্দা করে চলবো বন্ধু।
হ্যাঁ ঠিকই কইছস, আমরা তো জাহান নামের আগুনে উড়া মরতাম। চ ওট ওট ওট।
ঠিক কইছো, চল যাই, পর্দা করে চলবো।
হ্যাঁ চ আয়।
চাচা, ওই যে ওইখানে দুটো মেয়ে দেখা যাচ্ছে, চলো আমরা ওইখানে যাই।
আরে রাখ, আমি আগে যাবো, থাম।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো।
ওই সুন্দরী হবে নাকি সুন্দরী?
ও সুন্দরী হবে নাকি?
চলো দু রাউন্ড যাই।
চলো দুই রাউন্ড যাই আমরা।
এই, তোমরা আগে বলছো কেন? আমার বিয়ে হয়েছে নাকি? আমি আগে বলবো।
না না না, তুমি বলো আগে।
আমার বিয়ে হয়নি সুন্দরী, আমার সাথে আসো।
শালা তো পর্দা করতে যাই বিপদে পড়ি কেন, কি করা যায়?
সত্যি তো রে, কখন আকাম কুয়াম করে ফেললে বিপদে পড়ে যাবো। আল্লাহ গো, সব পালাই।
চল পালাই।
এই সবাই কি বলি, রাগ চলে গেল নাকি?
হ্যাঁ ভাগ্য চলে যাবে মানে?
চ চ চ।
কোন গ্রামে বাড়ি গো তোমার, কোথায় তোমার ঘর, কোন দেশেতে বাড়ি গো কন্যা, কি বা নাম তোমার রে, প্রাণ জুড়াইছে তোমায় দেখানি, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখারে, আমার মন ভরাছে তোমায় দেখারে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
শুনো শুনো গো শুনো গো কন্যা, ঠিকানা তোমার দাও, তোমায় দেখা পাগল আমি, মনটাই আমার সায় রে, প্রাণ ভরাছে তোমায় দেখারে, আমার মন ভরাছে তোমায়।
ক্যামেরা উঠেন, ক্যামেরা উঠেন।
চাচা চাচা উঠেন উঠেন, চাচাই দেখে নাকি মেয়ে দেখা যাচ্ছে, চলেন চলেন ওইখানে যাই দেখি কি অবস্থা। আপনি মুরব্বী মানুষ চাচা, আপনি আগে যান। ওরে বাবা রে, উঠো।
ওই সুন্দরী, ওই এদিক ঘুরো, এদিক ঘুরো, শোনা, এদিক ঘুরো।
ও সুন্দরী এদিক ঘুরো একটু, সুন্দরী এদিকে ঘুরো।
আমার সাথে বিয়া করবা? তোমাকে তাহলে মাঝে মাঝে ঘাস কাটা লাগবো না, ভুট্টি পোড়া খাওয়াবো, ঘরে শুয়ে শুয়ে খাবা।
না সুন্দরী তুমি আমার সাথে বিয়া করো। সুন্দরী তুমি আমার সাথে বিয়া করো, তুমি গ্যাসের চুলায় তরকারি রানবা, রাইস কুকারে ভাত রানবা, খাটের পরে বসে খাবা, দরকার আমি খাওয়াই দেবো সুন্দরী।
ওই সব খাওয়ার জন্য কি আর যাইবো?
হ্যাঁ
আপেল কমলা খাওয়াইতে হইবো, আপেল কমলা।
এই সবার বড় আমি, আমার কথা শুন।
আপেল কমলা খাতে হবে? হ্যাঁ আচ্ছা চাচা বলেন।
আমার সাথে বিকট এক বিঘে ভুঁই দিয়ে দিব, এরকম মাঝে মাঝে ঘাস তুই খাওয়া লাগবে না।
বুইড়া চাচা কি বলে?
এই শালা ঠিকই বলিছে, বিড়ি তো, বিড়ি তো আমি জোয়ান না,
হ্যাঁ হ্যাঁ তো চাচা বুড়ি হলে কি, আমরা তো জোয়ান আছি, চাচা নাই নেবো, আমি এইটারে নেবো।
এই শুন,
আমি ওইটারে নিব।
হ্যাঁ
আমার শরীর বেরিয়ে তার মন তার বেরিয়ে হয়নি।
আরে সর্বনাশ, চাচা বলে কি?
আরে তোরা কস কি, আরে তোরা কস কি, মাহা ঠিক আছে?
চাচা কি বলছে, মাথা ঠিক নাই নাকি? আমার মাথা তো ঠিকই আছে।
স্টুপিড। হ্যাঁ
ওই ওই আমার কথা কথা শুনতে হবে। ওই
বন্ধু কার কথা হইন না কি করতাছি, এই তো দেখছি, দেখতেছি পর্দা করতে গিয়া সব পাড়ার পোলাপান আমার পিছে পিছে ঘুরতাছে।
তাই তো দেখতেছি রে, বস এখানে বস, বিড়ি খাইলে
বস, টেনশন মাথায় উঠে গেছে, বিড়ি খাইয়া লই,
দে, বিড়ি দে।
বিড়ি খাইয়া লই বন্ধু থামাকে
কোথায় ঢুকাইছিস বিড়ি?
গোলামের পুতেরা।
স্টুপিড। মায়া মানুষ সাইজা একবারে বেকার সাজা।
ভাইয়া মানুষকে বিড়ি খেতে কে?
ওরে বন্ধু তাই তো রে, বিড়ি খাচ্ছে কেন রে?
শালার পুতারে এখন আমাদের কি খাইতে হবে?
হালার ঘরে।